আসসালামু আলাইকুম। আজকে যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো সেটি হচ্ছে cavic c. Cavic c ডাক্তাররা কেন লিখেন, cavic c গ্রহণ মাত্রা, cavic c কারা খেতে পারবেন, cavic c কারা খেতে পারবেন না, এবং cavic c খেলে আপনার কি কি সমস্যা হতে পারে, এবং cavic c কি গর্ভাবস্থায় ও স্তনদানকালে খাওয়া যাবে কিনা সে বিষয়ে আজকে কথা বলবো। তো চলুন শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ছোট্ট একটি অনুরোধ, সেটা হচ্ছে স্বাস্থ্য বিষয়ক ও ঔষধ বিষয়ক পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনে ক্লিক করে রাখুন। cavic c tablet মূলত তিনটি উপাদান নিয়ে তৈরি হয়েছে। আর ক্যালসিয়াম কার্বনেট তিনশো সাতাশ এমজি, ক্যালসিয়াম ল্যাকটেট গ্লুকোনেট এক হাজার এমজি, অ্যাসকর্বিক অ্যাসিড যেটাকে আমরা vitamin c বলে জানি সেটা হচ্ছে পাঁচশো এমজি। এই তিনটি উপাদান নিয়ে cavic c tablet গঠিত। এবং cavic c tablet হচ্ছে এফারভেসেন্ট ট্যাবলেট, যেটা একশো এমএল পানিতে ছেড়ে খেতে হয়। cavic সিটি বাজারে এনেছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো চলুন cavic c ডাক্তাররা কখন লিখেন সে বিষয় সম্পর্কে একটু জানি। ক্যাভিক্সিতে ক্যালসিয়াম এবং vitamin c থাকে, সেহেতু সকল ক্যালসিয়াম এবং vitamin c চাহিদাতেই cavic c লেখা হয়। এবং ক্যাভিক্সির চাহিদা সব থেকে বেশি থাকে গর্ভাবস্থায়, স্তনদানকালে এবং দ্রুত বৃদ্ধির সময়কালে, যেমন শৈশব বা কৈশোরে এবং বৃদ্ধ বয়সে, অথবা সংক্রামক রোগ চিকিৎসায়ও cavic c দারুণভাবে ব্যবহৃত হয়ে থাকে। ক্যালসিয়াম এবং vitamin সির অভাবে চিকিৎসার জন্য cavic c লেখা হয়ে থাকে। অস্টিওপোরোসিস চিকিৎসায়, মাসিকের পূর্ব অবস্থা চিকিৎসায় এবং পোস্ট মেনোপজাল সমস্যায় cavic c দেওয়া হয়ে থাকে, অথবা সর্দি এবং ইনফ্লুয়েঞ্জা চিকিৎসায়ও cavic c দারুণ কার্যকরী। তো চলুন এবার জেনে নেই ক্যাভিক্সির খাবার নিয়ম। cavic c খাবার নিয়ম হচ্ছে, আপনি যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন, I mean বারো বছরের উপরে, সেক্ষেত্রে একটি ট্যাবলেট একদিনে খেতে হবে। আর যদি বারো বছরের নিচে হয়ে থাকেন তবে তিন বছরের নিচে নয়, তিন থেকে বারো বছরের মধ্যে হলে অর্ধেকটি ট্যাবলেট প্রতিদিন একটি করে খেতে হবে। আর এটি খাবার নিয়ম হচ্ছে একশো এম এল পানিতে একটি ট্যাবলেট ছেড়ে দিলে আপনা আপনি দ্রবীভূত হয়ে যাবে, ওই পানিটুকু পান করে নিতে হবে। যেহেতু ক্যাভিক্সিতে তিনটি উপাদানে তৈরি, সেহেতু cavic c সবার শরীরে স্যুট নাও করতে পারে। ক্যাভিক্সির ক্ষেত্রে কিছু পার্শ্বপ্রতিক্রিয়াও দেখা যেতে পারে। সেটা হচ্ছে আপনার cavic c খেলে যদি আপনার হাইপার ক্যালসেমিয়া থাকে অথবা হাইপার ক্যালসিউরিয়া থাকে, সেক্ষেত্রে আপনার শরীরে অনেক সমস্যা দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব, প্রস্রাবের সমস্যা, হজমের সমস্যা, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি নানান রোগে দেখা দিতে পারে, অথবা শরীরে ফুসকুড়িও দেখা দিতে পারে। তবে cavic c ক্যালসিয়াম এবং vitamin c সমন্বয়ে গঠিত হলেও অবশ্যই এটি খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।
আপনার যদি কোনো মারাত্মক রোগে আক্রান্ত হয়ে থাকেন, যেমন হাইপারক্যালসেমিয়া, আপনার শরীরে টিউমার অথবা ভিটামিন সি ওভারডোজেস অথবা আপনার হাড়ের সমস্যা ইত্যাদি রোগ থাকলে, অথবা হাইপারক্যালসিউরিয়া, গুরুতর কিডনি ফেইলিওর থাকলে আপনার cavic-C ব্যবহার করা যাবে না। ক্যাভিক-সির ক্ষতিকর দিক আসলে খুবই কম, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করলে আপনি সবথেকে বেশি ফলাফল পাবেন। তবে বিরল ক্ষেত্রে অনেক সময় cavic-C গ্রহণ করলে হালকা পেটের সমস্যা, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি দেখা দিতে পারে। গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ক্যালসিয়াম এবং ভিটামিনের চাহিদা তৈরি হয়, সেহেতু ডাক্তাররা cavic-C গর্ভাবস্থায় লিখে থাকেন। তবে আপনার cavic-C দরকার কিনা সেটা একমাত্র ডাক্তারই ভালো বুঝতে পারবেন। তাই গর্ভাবস্থায় এবং স্তনদানকালে আপনার cavic-C খাওয়ার প্রয়োজন আছে কিনা সেটি ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন। cavic-C বাজার মূল্য কত? ক্যাভিক্সিতে আসলে এটা একটা পট, এই প্লাস্টিকের পট, এটা বারোটা ইফারভেসেন্ট ট্যাবলেট থাকে এবং বারোটি ট্যাবলেটের মূল্য হচ্ছে একশো বিশ টাকা। তার মানে এক একটি ট্যাবলেটের মূল্য পড়তেছে দশ টাকা। আর অবশ্যই এটা খুলে বিক্রি করা হয় না, আপনাকে কিনলে এক প্যাকেটে কিনতে হবে, আর এক প্যাকেটে বারোটি ট্যাবলেট থাকে। আর অবশ্যই ওষুধ কেনার আগে আপনার উৎপাদন এবং এক্সপায়ার ডেট এই দুটো তারিখটা অবশ্যই দেখে কেনা উচিত। তো আজকে cavic-C নিয়ে ছিল আলোচনা। আগামী পর্বে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।